ঘটনা হলো, ঘটনা সেটা না, আমরা এখন ধনবাড়ি এসে লাঞ্চ করতে যাব, মান্দাতে ভাত খাবো।
আচ্ছা, মেন্দা মেন্দা
মেন্দা
মান্দা লাগবো, মেন্দা।
আরে মান্দা চলে তো আপনি পুকুরে গেলেন কা? আচ্ছা, আমরা এখন যাচ্ছি ব্যাটারি চালিত বাংলা টেসলা দিয়ে, ওপেন টেসলা।
ওপেন টেসলা, এই যে টেসলা, ওই যে আমাদের পাইলট, ওই যে পাইলট।
ওপেন টেসলা, ওই যে পাইলট। তো পথে পথে দেখা হবে, পথে পথে দেখা হবে, আড্ডা হবে, গল্প
আড্ডা হবে,
আর মেন্দা মারা হবে, মেন্দা মেন্দা।
হবে, মেন্দা মেন্দা মারা হবে।
যাক, আমরা ধনবাড়িতে আসছি আর কি।
আমরা বাইক রে খাওয়া ইয়ামা লোক, আর আমরা নিজেরা খাই মেন্দা।
মেন্দা মেন্দা।
ভাই মেন্দা তো লুব্রিকেন্ট জাতীয় হয়, মেন্দা তো লুব্রিকেন্টের মতো হয়।
হ্যাঁ, আচ্ছা, মাইনুল যে ধনবাড়ি এসআর মোটরসে জব নিছে আমি জানতাম না, তো কংগ্রাচুলেশন মাইনুল।
Thank you ভাই।
যাক, ভালো লাগলো। My brother আমার শোরুমে আছে। তো আমরা এসআর মোটরস মানে সেলিম ভাইয়ের শোরুমে আসছি ধনবাড়ি। এখানে একটা ব্লাস্টিং হবে, ব্লাস্টিং এর ভিডিওটা পরে দিব না, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আগে আমরা মেন্দা বেরিয়ে আসি, মানে দুপুরে লাঞ্চে মেন্দা আমাদের পাইলট নিয়ে যাচ্ছে, তো ভালোই লাগতেছে। হ্যাঁ, আর
তাহলে আমরা বিদায় নেই, আইসা পড়ছি অলরেডি।
সবচেয়ে মজার জিনিস হচ্ছে রাস্তাটা, এখানে রাস্তাটা অনেক চওড়া, অনেক চওড়া, সেরকম একটা রাস্তা। গোকলবাড়ি টকলবাড়ি কি মেন্দাবাড়ি কই জিজ্ঞেস করো। ওকে, আগে যে আমাদের জায়গা মতো চলে আসছে, আমরা এখন খাইতে যাব। আলবিদা। এইটা হচ্ছে ধনবাড়ির, টাঙ্গাইলের ধনবাড়ির রজনীগন্ধা হোটেল এন্ড রেস্টুরেন্ট। গরুর মাংসের মেন্দা পাওয়া যায়। মেন্দাটা কি দেখাই,
ইয়া আছে ভাই, নেন, আপনি আপনার কাজ করেন।
এটা কি মেন্দা নাকি ভাই?
হ্যাঁ, এটাই মেন্দা, বিখ্যাত সেই মেন্দা। আহ আহ
গরুর মাংসের মেন্দা আমি জীবনে প্রথম দেখলাম।
হালিমের মতো হালিম,
হ্যাঁ,
কাইন্ড অফ হালিম না, এটা হালিমের টেস্ট একরকম, এটার টেস্ট আরেক।
এটা কি মাংস একদম পুরো মিহি করে দিচ্ছে?
যাক আগে খাই, খাইলে পরে টের পাবো ভাই।
না, মাংস পিস আছে, এটা মাংস পিস উঠাই দেখেন তো, এই যে মাংসের পিস উঠাইতেছে, এই যে বড় বড় পিস, ঠিক আছে?
ভাই কত করে বাটি, কত করে
বাটি কত করে বেচেন ভাই?
বাটি, কত করে?
আচ্ছা, এটা 150 টাকা, এটা হলো 300 টাকা। 150 টাকা, 300 টাকা বাটি।
স্পেশালটা 300।
আচ্ছা, এটা আগে দেখি কি অবস্থা। এখন এই যে মেন্দা, রজনীগন্ধা হোটেলের টাঙ্গাইলের ধনবাড়ির, এখন মেন্দা
খাইতেছে গেন্দা,
গেন্দা খায় না, মামুন খায়। আচ্ছা মামুন মুখে দাও আগে, হ্যাঁ
আর দুদিন পরে গেন্দার বাপ
গেন্দার বাপ।
আগে খাও, খাইয়া পরে একটু রিভিউ দাও তো কেমন লাগে।
মামা
লবণ তো বেশি দিচ্ছে। আচ্ছা, এটা
খাও, মুখে দাও, পরে কথা বল।
ভাই
না, এটা আসলে ফার্স্টে দেখে মনে করছিলাম এটা কাইন্ড অফ হালিম।
হ্যাঁ? হ্যাঁ,
না, এটা আসলে হালিমের কোনো টেস্টের সাথে মিল নাই, যুক্ত না, হ্যাঁ, এটা আলাদা, এই যে আঠালো আঠালো টাইপ একটা বিষয় আছে, এবং প্রত্যেকটা ইয়ের পিস খুব নরম।
যুক্ত না, কিন্তু টেস্টি খুব না? হ্যাঁ, মাশাআল্লাহ।
তো এটা কাইন্ড অফ যাই বলা যায়, যাই যে আমরা খাই যাইয়ের ক্যাটাগরি আঠালো টাইপ, কিন্তু টেস্ট একটু ডিফারেন্ট।
হ্যাঁ, আচ্ছা,
এটা ডিফারেন্ট টেস্ট, আসলে ডিফারেন্ট টেস্ট।
বাসা মুখে দিচ্ছ নাকি?
এখনো দেই নাই মামা, দিব।
দেখো তো মেন্দা মারো,
খাও খাও দাদা, খাও একটু খাও তো, একটু কে বলো, কে বলো কেমন হয়েছে, একটু কেউ কে এত চাপান লাগবো না, রিভিউ দিয়ে ফেলাও।
কাউ একটু কাও, একটু কাও, কে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে? কে
না, ফুড রিভিউ দিতে গেলে টেস্টটা নিতে হবে। আচ্ছা, এটা মনে হচ্ছে চালের গুঁড়া বা ময়দার গুঁড়া দা বানাইছে।
ইয়েস, চালের গুঁড়া।
চালের গুঁড়া
ভাই আমার একটু নিয়েন, লিজেন্ড হইবার চাই।
দেখতে অনেকটা হালিমের মতো, বাট টেস্টটা হালিমের মতো না,
টেস্টটা কেমন?
এটা অন্যরকম, মেন্দার মতো।
মেন্দার মতো।
এই যে এটা হলো কাউমিট, গরুর মাংস।
মেন্দার মতো মেন্দা।
আচ্ছা,
এই দেখেন হাত দিয়ে ছিঁড়া যায়, খুব সফট, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে পানির মতো।
বাফেলো মিট।
যাক, ওরা অনেক কিছু বলবে, ফাইনালি আমাদের খাইতে হবে, এখন আমাদের খাইতে হবে, তাই নেই?
ঠিক হইতেছে ভাই, এখন আপনি টেস্ট করেন, আমি নেই।